নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে একটা ছোট্ট ভিডিও স্টার্ট করছি। সবাই প্রথম থেকে ভিডিওটা দেখবেন, বেশি বড় করব না। প্রথমেই বলি, আমার নাম ঝিলিক দাস। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আর আমার চ্যানেলের নাম কৃষ্ণকালী মা, যার জন্য আমি বারবার আমার নামটা মেনশান করে দিই। তো প্রথমেই বলবো শুভ সন্ধ্যা। ভিডিওটা রীতিমতো করতে বাধ্য হলাম। কেন হলাম সবটাই বলবো আপনাদেরকে। আপনারা জানেন আমরা কৃষ্ণকালী মায়ের ভক্তরা যারা আমরা প্রচার করি, এর মধ্যে বয়সে ছোট বড় সবাই আছি আমরা, সবাই মিলে আমরা কিন্তু মায়ের প্রচার করি। আর মায়ের প্রচার, ভগবানের প্রচার ছোট বড় দেখে কখনোই হয় না, ছোট বড় দেখে হয় না। তাই আজ এক জেঠিমা, আপনারা সবাই চিনবেন, জেঠিমা ভিডিও করেন, আমি দিয়ে দেবো ওনার এইটা দিয়ে দেবো আপনাদেরকে, এখানে শো করে দেবো, দেখলেই বুঝতে পারবেন জেঠিমাকে। তো জেঠিমাকে আজকে এমন কিছু কথা বলা হয়েছে যেখান থেকে মুখে আনার নয়, আর আপনারা ভালো করেই বুঝতে পারবেন একটা ভদ্রলোক আর ছোটো লোকের মধ্যে তফাৎটা ঠিক কতটা হয়। আমরা মায়ের প্রচার করি, হ্যাঁ, কেউ খারাপ কথা বললে দুটো কথা শোনাই। জেঠিমাও খুব ভালো ভিডিও করেন এবং উনি অনেকগুলো উপকার পেয়েছেন, ঠিক আছে। আর আমরা যারা মায়ের প্রচার করি সবাই মায়ের ভিডিও আমরা দেখে কিন্তু উপকার পেয়েছি। সেখান থেকে আজকে জেঠিমাকে এমন কিছু নোংরা কথা বলা হয়েছে যেগুলো মুখে আনার নয়, আমি পারলে শো করে দেবো, ঠিক আছে। আর জেঠিমাকে বলছে, মানে আপনারা বুঝবেন যে আমি শো করে দিলে বুঝবেন, আমি মুখে আনতে পারবো না এমন কিছু ভাষা। মানে আমি ভাবি মায়ের গর্ভ থেকেই তো তারা জন্মেছে, তাই না? একটা মায়ের গর্ভ থেকেই তো তারা জন্মেছে, তারা বলে কি করে একটা নারীকে কতটা অসম্মান করে। আর একটা নারী আরেকজন আছে, আমি নামগুলো মেনশন করে দেবো লাস্টে। এমন কিছু মহিলা আছে যারা একদিকে গলায় তুলসীর মালা, কপালে তিলক পরে খুব ভক্তি দেখাচ্ছে, আর অ্যাকচুয়ালি তারা কিন্তু ভণ্ড। লাইভে আসছে, লোককে চড় মারবে, থাপ্পড় মারবে, এত কিছু বলছে। আজ জেঠিমা যেখানে আমাদের সকলের থেকে উনি বয়সে বড়, ওনাকে সবসময় সম্মান দিয়ে আমরা কথা বলি। স্বাভাবিক মানুষ, আমরা রাস্তায় বেরোলেও কিন্তু কোনো বয়স্ক মানুষ দেখলে তার সাথে সম্মান দিয়ে কথা বলি। আর তোরা যারা এই ধরনের কমেন্ট করেছিস তোদের বলছি, তোদের শিক্ষাটা কোন লেভেলে আছে বোঝা যাচ্ছে। আমরা কতটা শিক্ষিত, আমরা কারোর লাইভে গিয়েও কখনো মরার কথা বলি না, মরে যাওয়ার কথা বলি না কাউকে, বুঝেছিস? এটা বলি না যে মরে যা, তোর রক্তের তেজ কমে গেছে, নানা রকম বাজে ভাষা দিয়েছে জেঠিমাকে। আমি দেখেছি কমেন্টগুলো জেঠিমা। এই প্রতিবাদটা আমি করলাম, এটা আমার নিজের ভেতর থেকে মনে হলো আমি যদি আজ প্রতিবাদ না করি, এভাবে যদি আজকে জেঠিমাকে এইভাবে বলা হলো, আমাকে ফোন করে মার্ডারের হুমকি দিচ্ছে, লাইভে মার্ডারের হুমকি দিচ্ছে, ঠিক আছে, একে তাকে মানে যা নয় তাই বলে বাবা মা তুলে ভাষা দিচ্ছে। মানে আপনারা এই ধরনের মানুষকে সাবস্ক্রাইব তো করবেন না, প্লাস এই ধরনের মানুষের সীমানায় থাকবেন না। আপনারা যে কোনো ভগবানকে ভালোবাসুন, ভগবানকে ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু এসব মানুষ যারা ভণ্ডামি করছে এদেরকে একদম সাপোর্ট আপনারা করবেন না।
আজকে জেঠিমাকে বলছে, এর আগের দিন আমাকে কৃষ্ণকালী মাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে একটা নোংরা কথা, সেটা আমি মুখেও আনতে পারবো না, মুখেও আনতে পারবো না বন্ধুরা। আপনারা জানি অনেক সাপোর্ট করেন, অনেক দিক থেকেই আমাকে সাপোর্ট করেন। আর জেঠিমাও কিন্তু অনেকটাই প্রতিবাদী, অনেক, উনি অনেক মানে সুন্দর করে কথা বলতে পারে। আমরা তো ছোট, আমি তো এত গুছিয়ে বলতেই পারি না, উনি যা গুছিয়ে কথা বলতে পারে। তো আরেক দিক থেকে বলবো যে তোদেরকে বলছি, আমরা কখনো কাউকে মরে যাওয়ার কথা বলি না। আরও অনেক কিছু লিখেছিস, সবটাই দেখেছি, সবটাই পড়েছি। আসলে সত্যি কথা বলতে কি বলতো, তোদের কোনো কালচার নেই, তোদের কোনো শিক্ষা নেই, তোরা অ্যাকচুয়ালি ভিউজ কামাতে বসে যাস। আর কাকে কোন বয়সের মানুষকে কি বলতে হয় তোরা জানিস, জেনে শুনেও ভুল করিস। ভুল না, তোরা মনে করিস এটা ঠিক করছি। শোন, এইভাবে কৃষ্ণকালী মায়ের ভক্তদের মানে হাঁটাতে পারবি না, চ্যালেঞ্জ নিচ্ছি, এইভাবে কৃষ্ণকালী মায়ের ভক্তদের হাঁটাতে পারবি না। কারণ কৃষ্ণকালী মাই আমাদের যথেষ্ট শক্তি দিয়েছে, যথেষ্ট শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে। তাই দাবিয়ে দেওয়ার ক্ষমতা মঙ্গলা মাকেও তোদের নেই, আর আমাদের মতো ভক্তদেরও নেই। ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড, নিশ্চয়ই বুঝতে পেরেছিস। আর কার কার যেন শিক্ষা আছে, তোদেরকে পাঠায় যারা, তাদের তো প্রচুর শিক্ষা আছে না, প্রচুর শিক্ষিত তারা, অনেক ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি, ভীষণ শিক্ষা। তাই বয়স্ক কাকে ছোট কাকে কি বলতে হবে সেটুকু তোদেরকে একটু শিখিয়ে দেয়নি। শুধু মানি মানি, তাই না? মানিতে বিক্রি হয়ে গেছিস, তো কতদিন বিক্রি হয়ে থাকবি দেখবো, কত তোদের টাকা দেয় দেখবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি জেঠিমাকে সম্মান করি, আমি একদম সত্যি বলছি, জেঠিমাকে আমি সম্মান করি এবং ওনার ভিডিওগুলোও দেখি। উনি খুব যুক্তি দিয়ে কথা বলেন, আর জেঠিমাকে আমি সবসময় সাপোর্ট করি, ঠিক আছে? কারণ যে মানুষটা সঠিক বলবে তাকে সাপোর্ট তো অবশ্যই করব। আর জেঠিমা এমনি মনের দিক থেকে খুব মিষ্টি মানুষ এবং ওনার ব্যবহারটাও খুব সুন্দর। আর তাছাড়াও উনি এত সুন্দরভাবে প্রতিবাদ করে, যেখান থেকে যখন ওনার ভিডিও দেখবেন মনে হবে না সরে যাই, মনে হবে শুনতেই থাকি শুনতেই থাকি। তো আমার তো খুব একটা সময় হয় না, তো সময় হয় না, শুধু লাইকটা করে মাঝে মাঝে যাই, পরে কমেন্টটা করি, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, <laughs> ভিডিওটা এই পর্যন্তই। সকলকে বলছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই মিলে একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। যারা সৎ, যারা মাকে ভালোবাসেন, যারা বুঝেন, যারা নিজেদের মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই বুঝবেন একজন বয়স্ক মানুষকে কতটা খারাপ কথা বললে তার চোখ থেকে জল বেরোয়, তার কষ্ট হয়, সে বুক ফাটে কিন্তু কাঁদতে পারে না। যাই হোক, আমি রাখলাম, ভালো থাকবেন, নমস্কার।